আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি মূলত opsovit z syrup একশো এম এল। প্রিয় ভিউয়ার্স, এর রিভিউতে থাকছে opsovit z এর নির্দেশনা, কী কী উপাদানে তৈরি, এর মাত্রা ও সেবনবিধি, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না, এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, opsovit z এটি মূলত এর জেনেরিক নেম হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্ক। একশো মিলি এই সিরাপটি বাজারে খুচরা মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা ইহা জিঙ্ক এবং বি কমপ্লেক্স বা বি ভিটামিন সমূহের ঘাটতি পূরণে এবং প্রতিরোধমূলক চিকিৎসা এটি নির্দেশিত। যে যে উপাদানগুলোতে এটি তৈরি এর মধ্যে thiamine hydrochloride, riboflavin, phosphate sodium, pyridoxine hydrochloride, nicotinamide, zinc sulphate monohydrate, elemental zinc ইত্যাদি অন্তর্ভুক্ত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দৈনিক দশ মিলি করে তিনবার, বাচ্চা দৈনিক শিশু মানে শিশুদের ক্ষেত্রে দৈনিক দশ মিলি করে একে থেকে তিনবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতি নির্দেশনা: যে সকল রোগীর এই ওষুধের কোনো উপাদানের প্রতি জ্ঞাত অতিসংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: এই প্রিপারেশনটি সাধারণত সুসহনীয়, তবে কতিপয় পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা স্তন্যদানকালে এটি সম্পূর্ণ নিরাপদ একটি ঔষধ, তবে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ঔষধই রোগীর রোগ, বয়সের তারতম্য এবং দৈহিক ওজনের উপর নির্ভর করে যেহেতু নির্ধারণ করা হয়ে থাকে, সেহেতু একটি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। আল্লাহ হাফেজ।